কবুতর কোর্স করা থাকে, সব কবুতরের ভ্যাকসিন দেওয়া আমার।
আচ্ছা,
সবগুলো কবুতর ইনশাল্লাহ আমি ঘরোয়া বাজার থেকে আনলেও আমার কবুতর অন্তত এক সপ্তাহ আমি বাইরে রাখি।
কেউ যদি চায় আপনার থেকে কবুতর নিতে পারবো?
জি ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নেই।
তো আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one seven three seven nine zero three one six one.
Zero one seven three seven nine zero three one six one.
জি
তো দেখেন বাইরের কবুতরগুলা যদি কেউ চান দেশ এবং কি প্রবাসে যারাই আছেন বাই খামার থেকে নিতে পারবেন। বাই এইভাবে কবুতরগুলো পালে দেখেন। তো এখন কারেন্ট নাই, তো অনেক ধরনের কবুতরের বাইরে থেকে কল দিয়ে সেটা ভিডিও কলে দেখিয়া অবশ্যই আপনারা রানিং ডিম বাচ্চা সহকার যেগুলো আছে এগুলো নিতে পারবেন, বা নতুন নিউ অ্যাডাল্ট যেগুলো আছে ওগুলো নিতে পারবেন।
দেশি হইতে কেউ যে কোনো ধরনের কবুতর ইনশাল্লাহ পাইবে।
আচ্ছা, যে কোনো ধরনের কবুতর। আচ্ছা ভাই, এই এই যে বড় বড় কবুতরগুলো, এগুলো কি কবুতর?
জি এটা হলো হাউস পিজন টাইগার।
একা কবুতর ধরেন তো আপনি হাতে, এ তো বিশাল কবুতর দেখা যাইতেছে। ওইভাবে ধরেন তো, ওইভাবে দেখেন আসলে কত বড় কবুতর।
জি জি ইনশাল্লাহ। এটা হলো মাদি,
দেখেন কবুতর কত বড়, বিশাল কবুতর। এটার নাম কি ভাই?
এটা হলো house pigeon tiger.
House pigeon. আচ্ছা,
House pigeon একটা হোয়াইট আছে আর এটা হলো টাইগার, এটা একটা আছে থাইবিন।
আরেক জোড়া হোয়াইট আছে।
জি জি আচ্ছা আপনার
আচ্ছা দেখি তো, আসেন তো। এটা কি কবুতর ভাই?
জি এটা হাউস পিজন হোয়াইট।
আচ্ছা, সাদা হাউস পিজন। এই তো জোড়া আছে নাকি?
জি জি এটা জোড়া, এই যে ডিম বাচ্চা রানিং ইনশাল্লাহ, বাচ্চা করছে, বাচ্চা লোকের রানিং
আচ্ছা দেখাইতে দেখেন বিশাল সাইজের কবুতর, হোয়াইট হাউস পিজন। কেউ যদি চায় তাহলে নিতে পারবো তো ভাই নাকি?
টাইগার হাউস পিজন। জি ইনশাল্লাহ ডিম বাচ্চা রানিং গ্যারান্টি সহ দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা
এটা হলো যে সূর্যমুখী, এটা সূর্যমুখী এবং ডিম বাচ্চা রানিং, এই ডিম আছে এবং এটার বাচ্চাও আছে।
দেখেন এই যে ডিমে আছে। আচ্ছা,
এটা হলো যে আপনার সূর্যমুখী কবুতর, সেম পায়রা বান্নি, সেম কোয়ালিটি এবং সেম এক কালার। আর আমার এখান থেকে যে কোনো কবুতর ইনশাল্লাহ কালার বরাবর নিতে পারবেন।
কালার বরাবর না,
জি যে কোনো কবুতর নেন ইনশাল্লাহ কালার বরাবর, ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহকার সব ধরনের কবুতর আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই যে ডিমে আছে। ভাই এটা কি কবুতর?
আপনার এটা হলো মোশন পায়রা বান্নি সেম কালার।
আচ্ছা, এটা হচ্ছে মোসালদম।
জি
এই যে দেখেন সবগুলোর সাথে এই যে বাচ্চা আছে, বাচ্চা নিয়ে আছে। এই যে দেখেন,
যে এখানে দেখেন দেশি কবুতরের জোড়াই।
এই যে দেখেন কত সুন্দর কবুতর সব।